মানুষ মৃত্যুর পরে জেফত খাওয়ানো জায়েজ আছে কিনা ইসলামে? জেফত মানে কি? ওই দাওয়াত খাওয়ানো। আচ্ছা আচ্ছা জি। মানুষ মারা যাওয়ার পর আমাদের সমাজে একটা প্রথা হয়ে গেছে যে দশ দিনের সময় কিংবা চল্লিশ দিনের সময় আত্মীয় স্বজন সকলকে ডেকে একটা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
পাঁচ দিনের।
এই খাওয়াটার নাম অনেক জায়গায় অনেক ধরনের, কোথাও চেহলাম নাম আছে, হ্যাঁ, কোথাও আরো অন্য কিছু আছে। এর কোনো ভিত্তি ইসলামে নেই, এর কোনো ভিত্তি ইসলামে নেই। বলবেন কিভাবে নেই? কোন মানুষ মারা যাওয়ার পর এই কাজটা যে করা হচ্ছে, কেন করা হচ্ছে, এটা প্রথম দেখা দরকার। দ্বিতীয় জিনিস দেখতে হবে যে এই জিনিসটা ইসলামে আছে কিনা। যদি বলেন কেন করা হচ্ছে, তাহলে দুটি কেনর উত্তর আসে। এক নম্বর, আজকালে ওই কেনর উত্তর হচ্ছে যে খাওয়া দাওয়া করবে, আনন্দ ফুর্তি করবে। এটা একটা প্রথম কেনর উত্তর। বলবেন এটা কিভাবে? আপনি যদি সৌদি আরব থেকে গেছেন, এরকম হয়েছে, আপনি যদি না খাওয়ান তো বলে কি, মিয়া সৌদি আরবে চাকরি করো, বাবা মারা গেল কিছুই খাওয়াইলে না। তার ওই লোকগুলোর উদ্দেশ্য কি ছিল? খাওয়া। তাহলে চল্লিশ বা দশ দিনে যেটা করা হচ্ছে, অধিকাংশ মানুষের উদ্দেশ্য খাওয়া। তো মানুষকে যদি খাওয়ান, ওরা যদি আপনার কাছে খেতে চায় মৃত্যুর কারণে, এটা সব সময়ের কারণে, ইসলামে এরকম খাওয়ার কোনো বিধান নেই। একজন মরেছে, মারা গেছে, আর ওই মরণের কারণে এরা এখন ভোজ খেতে চাচ্ছে। দ্বিতীয় যে কারণটা আছে সেটা হচ্ছে যে না, এরকম খাওয়ালে মাইয়ের নেকি পায়, তার কাছে নেকি যায়। বলবো এটা কোন হাদিসে আছে, এটা কোন দলিলে আছে যে মৃত্যুর দশ দিন পর বা চল্লিশ দিন পর এটা খাওয়া দাওয়ার আয়োজন করলে নেকি মাইয়েতের কাছে যায়? নেকি মাইয়েতের কাছে যাওয়ার বিষয়টা পুরোপুরি গায়েবী বিষয়। গায়েবী বিষয় মানে আমরা কিছু জানি না। যে কোনো নেকি আপনি করলে নেকিটা যাচ্ছে, এটা কি দেখতে পাই? তাহলে এটা গায়েবী জিনিসটা। কখন আমরা এটা মানবো আর কখন মানবো না? যখন ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে এরকম করলে ওর কাছে নেকি যায়, তখন আমরা সেটা বলবো, নচেত বলতে পারি না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া করলে দোয়ার ফয়দা মাইয়েতের হয়, তাহলে বলবো তাহলে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী এসেছেন, বলে বলেছেন আল্লাহ রসুল, আমার বাবা হঠাৎ, আমার মা হঠাৎ মারা গেছে, যদি বেঁচে থাকতো তা আমার মনে হচ্ছে তিনি একটু দান ফেরাত করতেন, সদকা করতেন, আমি কি তার হয়ে সদকা করব? আল্লাহ রসুল বলছেন হ্যাঁ করো। তাহলে বোঝা গেল যে মাইয়েতের পক্ষ থেকে সদকা করলে কি হয়, ওর লাভটা হয়।
আরেকজন এসে বলছেন আল্লাহ রাসূল হজ করেনি মারা গেছে, আফা আহুজ্জু আনহা, আমি কি তার পক্ষ হয়ে হজ করব? আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ করো। আল্লাহ রাসূল লোক এসেছেন, বলছেন আল্লাহ রাসূল নামাজ পড়লেন না, তার উপর দয়ান, তার উপর কর্জ আছে। আল্লাহ রাসূল বলছেন যখন কর্জ পূরণ করে দেওয়া হলো, বলছে হ্যাঁ এখন আমি নামাজ পড়বো। তাহলে দেন কর্জ চুকিয়ে দিলে তার লাভটা মাইয়েত পায়। এগুলো হচ্ছে প্রমাণ, যেগুলোর প্রমাণ আছে সেই কাজগুলো করলে মাইয়েতের ফায়দা হবে। খানদান করে চল্লিশ দিন বা দশ দিনের মাথায় মানুষকে গরুর গোস্ত খাওয়াবেন, ছাগলের গোস্ত খাওয়াবেন, খুব বড় বড় ঢেকুর ছেড়ে বাড়ি চলে যাবে, আর এই নাকি ওই কবরস্থানের আপনার বাপ মার কাছে যাবে, এই কথা কোনো হাদিস নেই। বরং এই নিয়ম ও প্রথা ও মুসলিমদের আছে, এখনো তারা শ্রাদ্ধ করে। কি করে? শ্রাদ্ধ করে, বিশেষ বিশেষ দিনে স্মরণ করে মাইয়েতের রূহ ওদের আত্মা নাকি দুনিয়াতে ঘোরাফেরা করছে, এখন আসছে। তো এ সকল ভাই ইসলামে নেই, যেগুলো আছে সেগুলো দোয়া আছে, সাদকা আছে, হজ উমরা আছে, তার নজর মান্নত বা কর্জ দেনা টেনা থাকলে সেগুলা মানে পূরণ করে দেন, সেগুলো আছে। এর কোনো দলিল কোরআন সুন্নতে পাওয়া যায় না বলে এ কাজ করা যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আল্লাহর দেখা হয়েছে কিনা বলবেন। আর একটি কথা, আমাদের দেশের মহিলারা পুরুষের সমান অধিকার দাবি করে, এটা কি ঠিক? দুটি প্রশ্ন আলাদা আলাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন কিনা এ বিষয়ে সহিহ মুসলিমে স্পষ্ট কয়েকটি হাদিস এসেছে। তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যে ব্যক্তি এটা বলবে যে মুহাম্মদ তার রবকে দেখছে দেখেছে, আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু, যে ব্যক্তি এটা বলবে যে মুহাম্মদ সে তার রবকে দেখেছে, তাহলে ফাকাদ আযাম আল ফিরিয়া, তাহলে সে সবচেয়ে বড় অপবাদ দিল। হযরত আয়েশা মনে করেন এবং তিনি বলছেন যে আল্লাহ রাসূল তার রবকে দেখেননি, মানে আল্লাহ তাআলাকে দেখেননি। ওখানে আরো কয়েকটি হাদিস এসেছে, তার মধ্যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস এসেছে, তাকে কেউ বলছেন যে যদি আমি আল্লাহ রসুলকে দেখতে পেতাম তাহলে জিজ্ঞাসা করতাম যে আল্লাহ রসুল আপনি কি আপনার রবকে দেখেছেন? এটা একজন তাবেঈ একজন সাহাবীকে বলছেন। তো সেই সাহাবী বলছেন হ্যাঁ আমি আল্লাহ রসুলকে এটা জিজ্ঞাসা করেছিলাম। তো আল্লাহ রসুল বললেন নূরুন আন্না আরাহু, জ্যোতি জ্যোতিময় কিভাবে আল্লাহকে দেখা যায়? এটা কি জিনিস জ্যোতি জ্যোতিময় কিভাবে, মানে আমি আল্লাহকে দেখিনি, একেবারে ওই জায়গাটা জ্যোতিময় ছিল। যখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে যাওয়া হয়, আল্লাহর নিকটবর্তী হন, আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে একটা নূরের পর্দা ছিল, নূরের একটা আর ছিল জ্যোতি। ওই কথা আল্লাহ রসুল বলছেন যে জ্যোতি জ্যোতিময় কিভাবে আল্লাহ তাআলাকে দেখা যায়। তাই আল্লাহর জ্যোতি তো দেখেছেন, ওখানে ওই হাদিসে এসেছে মুসলিম শরীফের ওই চ্যাপ্টারে যে আল্লাহ তাআলার ওই জ্যোতি যদি উন্মুক্ত করে দেওয়া হয় তাহলে সবকিছু পুড়ে ছারখার হয়ে যাবে।
সেই জন্য সেই জন্য সহি কথা হলো এই যে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেননি, অনুরূপ অন্য কোন নবী বা কোনো মানুষও দেখেনি। মুসা আলাইহিস সালাম দেখার ইচ্ছা পোষণ করেছিলেন, আবেদন করেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন যে তুমি আমাকে দেখতে সক্ষম না, দেখতে পারো না। তিনি তবুও দেখতে চাচ্ছেন মুসা আলাইহিস সালাম। তখন বললেন তাহলে ওই পাহাড়ের দিকে তাকাও, যদি তুমি মানে আমি আমার এক মানে যে ঝলকানি সেটাতে পড়বে, যদি তুমি ওটা বরদাস্ত করতে পারো, সহ্য করতে পারো, তাহলে আমাকে দেখতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন তার জ্যোতির খুবই কিয়দাংশ, অল্প একটু জিনিস তুর পাহাড়ের উপরে দিলেন এবং তুর পাহাড় পুড়ে গেল আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। ফাখাররা মুসা সায়কা, মুসা বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ হওয়ার পর তখন তিনি তওবা করলেন এবং আল্লাহকে বললেন আপনি সর্বশক্তিমান। তাহলে মুসা আলাইহিস সালামও আল্লাহ তাআলার কাছে আবেদন করার পরও দেখতে পাননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে নিকটবর্তী তো হয়েছেন, কিন্তু তিনিও আল্লাহকে দেখতে পাননি। তবে সকল মুমিন মানুষ কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবেন। হাদিসে এসেছে, কোরআনেও এসেছে, ওজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা, সেদিন কিছু মানুষের চেহারা তরতাজা হবে, ইলা রাব্বিহা নাযিরা, সে তার প্রভুর দিকে তাকাবে, দেখে থাকবে। আব্দুল্লাহ বিন জারির আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন আমরা একদা চোদ্দ তারিখের রাতে, পূর্ণিমার রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। অতঃপর জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, কিয়ামতের দিনে আমরা কি আমাদের রাবকে দেখব, আল্লাহকে দেখব? তখন আল্লাহ রাসূল সে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন যে হাল তুদামুনা ফি রুয়াতি, তোমরা এই পূর্ণিমার চাঁদকে দেখতে কি তোমাদের অসুবিধা হয়, ভিড় লাগাতে হয়? বলছে না, আল্লাহ রাসূল স্পষ্ট দেখতে পাই। তখন আল্লাহ রাসূল বলছিলেন বললেন যে এইভাবে তোমরা তোমাদের রবকে কিয়ামতের দিনে দেখতে পাবে। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম ইয়াউমাল কিয়ামা কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি। তাহলে কিয়ামতের দিনে মুমিনেরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে। আমরা যদি মুমিন হই তাহলে আমরা দেখতে পাবো। আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদেরকে এই দর্শনের সৌভাগ্য দান করেন।
আমিন।
তবে দুঃখ লাগে, কিছু কিছু পীর আবার দুনিয়া থেকে আল্লাহকে খুব দেখছে, আর অনেকে স্বপ্নও দেখছে, আবার কেউ ডাইরেক্টও দেখছে, আবার কেউ আল্লাহর সাথে বিলীনও হয়ে যাচ্ছে। আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, আল্লাহ রসুল দেখতে পাচ্ছেন আর এরা পাচ্ছে। এইগুলা থেকে সতর্ক থাকবেন। আচ্ছা, আমাদের দেশের মহিলারা পুরুষের সমান যে অধিকার দাবি করে, এটা পাশ্চাত্য দাবি। পাশ্চাত্য এখন, পাশ্চাত্য বলতে পশ্চিমের লোকগুলা, একদিন আমি আলোচনা একটা বিষয় করেছি আপনাদেরকে, বর্তমান যুগে মহিলার অধিকার, নারী অধিকার নামে একটা সংগঠন চলছে গোটা দুনিয়াতে। বলে দুনিয়াতে ওরা বলছে যে দুনিয়াতে নারীরা নির্যাতিত, তাই তাদেরকে কি করতে হবে? অধিকার দিতে হবে। কি কি অধিকার দিবে? তো বলছে এই মিরাসের অধিকার নাই, ইসলাম এদেরকে কম দিয়েছে, আমাদেরকে বরাবর দিতে হবে, এটার অধিকার। এই অধিকারের নামে বর্তমান যুগে নারীদেরকে ব্যবহার করা হচ্ছে। এই কথা একদিন আমি আপনাদের বুঝাচ্ছিলাম যে ভাই, এদেরকে বলছে তোমাদেরকে অধিকার দিব, তোমাদেরকে সম্মান দিব, আর নিয়ে গিয়ে মোটর সাইকেলের সামনে দাঁড় করে রেখে দিচ্ছে অ্যাডভার্টাইজ, ট্রাক্টর চালাচ্ছে অ্যাডভার্টাইজ নিয়ে আসছে, আধা লেংটা করে দাঁড় করাই দিচ্ছে। নেট ইন্টারনেট অমুক তমুকে দেখছেন না কিভাবে এদেরকে ব্যবহার করছে, বেশ্যাখানা অমুক তমুক হোটেল টোটেলে কিভাবে ব্যবহার করছে। তো এগুলো দিচ্ছে তোমাদেরকে অধিকার দিব অধিকার দিব, আবার ওরাই নষ্ট করছে। কিন্তু ওই সকল স্লোগানে ওরা এই স্লোগান দিয়েছে যে পুরুষ এবং মহিলা সব কি হতে হবে, বরাবর ভাগ দিতে হবে। এর আগে এটাই চিনত না যে ভাগ দিতে হবে, আর ইসলাম দিয়েছে, আর ইসলামের বিপরীতে ওরা এই শত্রুতায় এই সকল করে যাচ্ছে। এটা বর্তমান পাশ্চাত্য যুগের স্লোগান এবং নিয়ম, এটা আমাদের ইসলামের কথা নয়। বিয়ের সময় যে মহরানা দিতে হয় সেই বাবদ জমি কিনে যে দেওয়া যায় কিনা স্ত্রীকে? জি, যদি স্ত্রী রাজি হয়, মহারানা আপনার আট লাখ দশ লাখ বিশ লাখ যাই ধরেছে, যদি স্ত্রী রাজি হয় যে তুমি আমাকে টাকাটাও দিতে পারো কিংবা এতখানি জমি দিতে পারো বা এতখানি স্বর্ণ দিতে পারো বা একটা বাড়ি দিতে পারো, এই দামে একটা গাড়ি দিতে পারো, তাহলে জায়েজ। আর যদি স্ত্রী রাজি না হয়, টাকাটাই চায়, তাহলে ওইটাই দিতে হবে। জি, হয়ে যায়, এভাবেও মহারানা আদায় হয়ে যায়। ছেলের টাকা যদি সম্পদ কিনা হয়, ওই সম্পদের ভাগ কিভাবে হবে? জি, যদি কোনো বাড়ির পরিবার এক, বাবা মা ছেলে ভাই বোন হয়তো আছে, ছেলে ইনকাম করছে, করার পর বাবাকে দিচ্ছে, বাবা তখন কি করছে, ওটা দিয়ে জমি জমা কিনছে বা সম্পদ বড় করছে। এখানে ছেলের এই যে যেটা দিচ্ছে সেটা বাবাকে দান করে দেওয়া হচ্ছে বা ফ্যামিলিকে দান করে দেওয়া হচ্ছে। এই দান করার ফলে সে ফারায়েজের বেলায় বেশি ভাগিদারি হবে না, হতে পারে না। তবে বলবেন তাহলে কি আমার কষ্ট বৃথা গেল? না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার এই বদলা আপনি পেয়ে যাবেন যারা এরকম করছে।
সে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন, এই অনুযায়ী তাকে নেকি দিয়ে দিবেন। কিন্তু সে যেহেতু তার বাবাকে সম্পদ দিয়ে দিচ্ছে, পরিবারকে দিয়ে দিচ্ছে, এখন বাবার কাছে সেই সম্পদটা চলে গেলে বাবার মৃত্যুর পর যেভাবে বন্টনের নিয়ম আছে সেইভাবে বন্টিত হবে এবং সেইভাবে সে পাবে। ওর বেশি কাজের কারণে সে কি পাবে না, ফারায়েজের বেশি হকদার হবে না। ওর এটা পরিবারের উপর, বাবা মা এবং সকলের উপর একটা অনুগ্রহ করা হলো, একটা খিদমত করা হলো, যে প্রতিদান সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবে।